আজমিরীগঞ্জ বদলপুর ইউনিয়নের মুক্তিযোদ্ধা ব্রজলাল দাস জমির মামলায় নিঃস্ব। মিজানুর রহমান মাসুদ, আজমিরীগঞ্জ থেকে। হবিগঞ্জের আজমিরীগঞ্জ ২ নং ইউনিয়ন বদলপুরের বাসিন্দা ব্রজলাল দাস জমি সংক্রান্ত বিষয়ে মামলা করে ব্যর্থ, মানবেতর জীবনযাপন করছেন। সরজমিনে সাক্ষাৎকারে ব্রজলাল দাস জানান, আমি মুক্তিযুদ্ধের একজন আদর্শবান ব্যক্তি হিসেবে পরিচিত। আমি ন্যায়প্রাপ্য আশায় বিভিন্ন দ্বার প্রান্তে গেলেও আমার অংশীদার সম্পত্তি ভোগ দখল করতে পারছি না। ভূমিদস্যুরা প্রভাবশালী হওয়ায় বারবার ব্যর্থ। কোর্টের রায় পেয়ে জায়গায় কাজ করতে গেলে আমার লোকজনকে মারপিট করে উঠিয়ে দেয় সুসেনজিৎ ও ভাস্করের লোকেরা। মামলার রায় পেলেও তাদের প্রতাপের কারণে কিছু করা যায় না। জানা যায়, আজমিরীগঞ্জ আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক ২ নং বদলপুর ইউনিয়নের চেয়ারম্যান সুয়েনজিৎ চৌধুরী ও বদলপুর ইউনিয়ন আওয়ামী লীগের সহসভাপতি ভাস্কর জ্যোতি দাস তাদের কবল থেকে ভূমি উদ্ধার করতে ব্যর্থ হয় মুক্তিযোদ্ধা ব্রজলাল দাস। ব্রজলাল দাস আরও জানান, বদলপুর মৌজার ১২৩, ১২৬, ১৩৪, ১৩১ দাগের জায়গা ভূমিদস্যু সুয়েনজিৎ চৌধুরীর ও ভাস্কর জ্যোতি দাসের কবলে রয়েছে। আমি লক্ষ লক্ষ টাকা এই মামলায় খরচ করছি। তাদের হাত থেকে আমি জায়গা উদ্ধার করতে চাই। সরজমিনে গিয়ে জানা যায়, মুক্তিযোদ্ধা সুনীল কুমার দাস, শম্ভুনাথ চৌধুরী দুই ছেলে দুই মেয়ে ওয়ারিশান রেখে যান। সূর্যলাল দাস বলেন, আমার পাশের বাড়ির শম্ভুনাথ দাস দুই ছেলে কৈলাস চৌধুরী, পিয়ারি চৌধুরী ও দুই মেয়ে রানীবালা চৌধুরী, রাজেশ্বরী চৌধুরীকে ওয়ারিশান রেখে যান। বীরচরণ দাস বলেন, শম্ভুনাথ চৌধুরীর দুই ছেলে কৈলাস চৌধুরী, পিয়ারি চৌধুরী ও দুই মেয়ে রানীবালা চৌধুরী, রাজেশ্বরী চৌধুরীকে উত্তরসূরি রেখে যান। রানীবালা দাসের উত্তরসূরি সচিদানন্দ দাস। সচিদানন্দ দাসের চার কন্যা রেখা রানী দাস, জ্যোৎস্না রানী দাস, দীপালি রানী দাস ও অপুত্রা উষা রানী দাস। রেখা রানী দাস মৃত্যুর পর তার তিন পুত্র সন্তান দুলাল দাস, অরুণ দাস, দীপু দাস ওয়ারিশান রেখে যান। রেখা রানী দাসের স্বামী ব্রজলাল দাস বলেন, ২ নং বদলপুর ইউপি চেয়ারম্যান সুয়েনজিৎ চৌধুরী ওয়ারিশান এক একজনকে বিভিন্ন রকমের দেওয়ায় ওয়ারিশান নিয়ে ভোগান্তিতে পড়তে হয়। এই বিষয়ে ২ নং বদলপুর ইউনিয়নের চেয়ারম্যান সুয়েনজিৎ চৌধুরীকে ফোন দিলে তিনি রিসিভ করেননি। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি নিউজ ডেস্ক, ঢাকা।
গঞ্জের পাইছি, সিলেট বিভাগের রায় পাইছি এবং ওই ঢাকা ভূমি আপিল পর্যন্ত রায় পাইছি। তারপরেও কিন্তু এই ভূমিদস্যু আমাদের এই দেয় নাই, জমি করতে দেয় নাই বা এখনো পর্যন্ত তারা আওয়ামী লীগের সহসভাপতি ছিল আর চেয়ারম্যান 3 বছর, সুসেনজিৎ 3 বছর চেয়ারম্যান করতে যায়। এই তারপরে কেউ তারে বয়া কিছু বলতে পারে না বা বলেও না। কি করবো, আমি তো এই অবস্থায়। আমি থানায় গেলাম, আমার মামলা লয় না, থানাত এলো করলেই শেষ, পরে আইসেন এই বলে দিয়ে আমার সে এই।
আর যে।